কি করবো বলো, তোমার ছাড়া তো ভালোই লাগে না। আর আমার একটা জামাই খবিস, ও যদি বাসায় আসে না আমার কার ভিতরে জলে শুধু, ওর দেখতে ইচ্ছে করে না আমার। তো তোমার না বলছি যে তুমি আমার আম্মাকে ডাকবে না? আর এত খিদে লাগে কেন আপনার? হ্যাঁ চলো না, ভালো লাগতেছে না।
আম্মু,
উফ,
আম্মু।
তুমি না বলছো কি আসবো না?
আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো টিপ পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে।
কি ব্যাপার, আমার বেডরুমে আমার বউর সাথে এই লোকটা কে? চমৎকার।
তো তো তুমি
তুমি কেন? অন্য কারো আসার কথা ছিল, আরো কেউ আছে?
ভাইয়া আপনার ক্যামেরা লাগানো কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
হ্যাঁ এখন ঠিক আছে,
আর আসলে ভাইয়া আমার ক্যামেরাটা লাগানো, আমি অফিসে বসে বসে ঘরে কি হয় না হয় একটু দেখার জন্য। আচ্ছা, এটা আমি মোবাইলে কিভাবে দেখব?
সমস্যা নাই। দাঁড়ান, আমি আপনার অ্যাপ দিয়ে সেট করে দিতেছি।
আচ্ছা
হ্যাঁ আপনি সমস্যা নাই, অফিস থেকে সব দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে,
দাঁড়ান একটু ওয়েট করেন, দেখেন ঠিক আছে না? ক্যামেরার দিকে তাকায় দেখেন,
thank you ভাই।
চলবো?
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে, আসি।
আচ্ছা ঠিক আছে। ঋতু, আয় ঋতু।
জি আব্বু বলো।
শোন, আমি অফিসে যেতেছি, দরজাটা লাগাই দে, ঠিক আছে?
হ্যালো, কই তুমি?
এই তো আমি একটু বাইরে আছি।
চালু করে একটু বাসায় আসো তো।
কেন, তোমার হাজবেন্ড নাই?
আরে না, ও অফিসে চলে গেছে, তাড়াতাড়ি আসো, ভালো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে। যাই রুমটা গুছাই রাখি।
আম্মা, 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 ও আম্মা।
কি হয়েছে তোমার? চেঁচে পুরো বাড়ি মাথায় কেন নিতেছো? আরে তোমার না কতবার বলছি তুমি আমার আম্মা বলবা না? আমি কি তোমার আপন মা নাকি? এমন ভাবে ডাকতেছো যেন আমার পেট থেকে তুমি হইছো।
আমি তো আপনার আমার নিজের মার মতোই দেখি।
এই চুপ করো তো তুমি।
আম্মা, দাদা না অনেক খিদা লাগছে।
আম্মা, দাদা না অনেক খিদে লাগছে। আর একটা থাবড়া দেবো। তোমার না বলছি যে তুমি আমার আম্মাকে ডাকবে না? আর এত খিদে লাগে কেন আপনার? হ্যাঁ, একটু আগে না খাইলেন? আল্লাহর দুনিয়াটা কি সব খেয়ে ফেলবেন নাকি আপনি?
সকাল থেকে তো খাওয়ানি দিলে না।
সকাল থেকে আপনি খান নাই?
না,
মুরব্বী হয়েছেন, সত্যি কথা বলতে শিখেন। আর শুনেন, কিছুক্ষণ পর আমার বান্ধবীরা আসবে, 3 ঘন্টার আগে ঘর থেকে বেরোবেন না। যান
কিছু খাবার দিয়ে দাও,
আপনি, যান এখান থেকে।
একটু খাবার দিয়ে দাও ঘরে।
খালি খান খান করে কোন বুইরা, জীবনটা পুরো তেজপাতা বানাই এলাইছো আমার।
আম্মা, আপনি দাদারে মারতেছেন কে? আর
তোমারে না বলছি, হ্যাঁ তোমারে কয়বার বলছি যে তুমি আমার আম্মা বলবে না? হুম, আমরা তো প্রায় ধরতে গেলে সেম বয়সী। তোমার আমি বলছি না যে তুমি আমার আম্মা বলবে না? ম্যাডাম বলে ডাকবে এখন থেকে, ঠিক আছে? যাও দাদারে নিয়ে ঘরে যাও, যাও।
আম্মা, দাদা তো।
আবার কথা বলে, যাও যাও। উফ, কি জ্বালার ভিতরে পড়লাম রে ভাই। এমন একটা লোকের সাথে বিয়ে বসলাম, জীবনটাই আমার পুরো শেষ। এত বড় একটা সৎ মাইয়া আর একটা শ্বশুর ঘাড়ের উপরে বসে বসে খাইতাছে। উফ, ভালো লাগে না আর। আমার জানটা মনে হয় চলে আসছে। আসছে, এত লেট করলা কেন? হ্যাঁ
এটা লেট।
তাড়াতাড়ি আসো, চলো চলো রুম চলো।
তোমার শ্বশুর কই?
আরে রুমের ভিতরে আছে, আসো।
আবার এসে পড়বো নি।
আরে না বলছি তো আমি, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, বসো এখানে।
তোমাকে না আমার এর জন্য ভালো লাগে, যখন ফাঁকা থাকে আমাকে ফোন দাও।
কি করবো বলো, তোমার ছাড়া তো ভালোই লাগে না। আর আমার একটা জামাই খবিস, ও যদি বাসায় আসে না আমার গার ভিতরে জলে শুধু, ওর দেখতে ইচ্ছে করে না আমার।
তোমার তো দোষ আছে, বলছেন ডিভোর্স দিয়ে দাও।
দিব তো, 3-4 দিন পরে ব্যাংক থেকে টাকা উঠায় নিয়ে আসবে।
কত কত?
প্রায় 1 কোটি।
1 কোটি টাকা।
তখন তুমি আর আমি চলে যাবো পলাইয়া। চলো না, ভালো লাগতেছে না।
আম্মু,
উফ,
আম্মু,
তুমি না বলছো কি আসবো না?
এই তোমার সমস্যা কি? হ্যাঁ সমস্যা কি তোমার?
ওই যে দাদা ওষুধ খাইবো তাই বসে করে ভাত দিতে।
কি দেবো? ভাত দেবো? তুমি সৎ সৎই থাকে, সৎ কোনোদিন আপন হয় না। তো আজকে যদি তুমি আমার আপন মেয়ে হইতে, কখনোই তুমি নখ ছাড়া ঢুকতে না ঘরের ভিতরে। তুমি নখ ছাড়া কিভাবে ঘরের ভিতরে ঢুকলে?
আমি তো জানি তোমার রুমে একটা পুরুষ মানুষ ঢুকবে, আমি তো জানি তোমার বান্ধবীরা আসছে।
চুপ করো। বান্ধবীরা আসছে তার জন্য তুমি কি ঘরের ভিতরে নখ নান দিয়ে ঢুকবে? যাও তো এখান থেকে বেরো, ফাজিল কর্নার জানো। চলো না।
চলো না, মুখটা তো নষ্ট করে দিল।
আরে কি বলবো বলো, সৎ মেয়ে সৎই থাকে। ওরে আমি কতবার বলছি যে তুই আমার মা বলে ডাকবি না, ম্যাডাম বলে ডাকবি। উফ, ও রাস্তায় বেরোলে মামা বলে না আমার একদম।
আচ্ছা একটা কথা বলো, শুয়ে পড়ো।
বাসায় তো সিসি ক্যামেরা লাগায় আসছে, একটু চেক করে দেখি কি অবস্থা।
এই কেমন লাগলো?
ভালোই লাগলো, তুমি যেভাবে করো সেভাবেই ভালো লাগে।
সত্যি?
হুম। এই শোনো না, একটা গান শোনাও না।
গান শুনবা?
হুম।
আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো টিপ পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে।
কি ব্যাপার, আমার বেডরুমে আমার বউর সাথে এই লোকটা কে? ব্যাপারটা তো আমার জানতেই হবে, বাসায় যেতে হবে এক্ষুনি।
আসো না একবার ওই।
আর একবার তুমি যে কয়বার কইবা সেই কয়বারই।
হুম, চল, ঠিক আছে।
চমৎকার।
তো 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 তুমি
তুমি কেন? অন্য কারো আসার কথা ছিল, আরো কেউ আছে? হ্যাঁ,
না মানে তুমি এই টাইমে অফিস থেকে আসলা?
আমি এই টাইমে আসলাম অফিস থেকে, তোমার নিয়ে সুমো, তোমার নিয়ে রঙ্গলীলা করবো, তোমার আদর দিব, সোহাগ দিব, এই জন্য তোমার কাছে আমি চলে আসলাম। এই এদিকে বয়,
আমার একটু কাজ আছে।
এদিকে বয়, তোর আমি কিচ্ছু বলবো না, এদিকে বসে থাক, কিচ্ছু বলবো না তোর, এদিকে বয় বয়।
একবার ফোন দিয়ে আসতা।
তুই কেমনে পারলি এই কাজটা করতে? হ্যাঁ,
না ওই ফ্যান নষ্ট হয়েছে, ফ্যান।
কথা কম। আমার ঘরে আমার বাবা অসুস্থ, পঙ্গু মানুষ, আমার বাবা হুইল চেয়ার নিয়ে হাঁটে। হ্যাঁ, আমার বাবা হুইল চেয়ার নিয়ে চলাফেরা করে সব সময়। আর তুই তুই কী করছিস আমার বাবার সাথে, আমার মেয়ের সাথে তুই কী আচরণ করছিস?
কি করছি আমি ওদের সাথে?
আমি কিচ্ছু দেখি না, তুই মনে করছিস আমি কিছু দেখি না, আমি কিছু জানি না, আমি সব দেখছি, সব জানি আমি।
কি দেখছো তুমি?
কি দেখছি আমি? আমার কি ইচ্ছা করতেছে জানোস? হুম, আমার ইচ্ছা করতেছে তোর থাপড়ায়া তোর গালের দাঁতগুলো সব ফালাই দিই, কিন্তু আমার ঘৃণা লাগতেছে তোর গায়ে হাত দিতে। এদিকে এদিকে আয়।
ভাই আপনি যান, আপনার পরে ডাকবো না। যান।
হ্যাঁ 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 ভাইয়া, আপনার পরে ডাকবে না, আসেন আপনি আমার সাথে আসেন। চল চল চল
কই ভাই?
কোথায়?
চল, কই যামু দেখবি, চল চল।
এমন করতেছো কেন তুমি?
বয় এই জায়গায়, তুই দাঁড়া এই জায়গায়। এই লোককে
ওই যে ফ্যানের মিস্ত্রি।
মিথ্যা কথা, ফ্যানের মিস্ত্রি শয়তান। আমি কিচ্ছু জানি না, কিচ্ছু দেখি না। হ্যাঁ, আমি তোর ভালোবাসায় অন্ধ, আমি তোর ভালোবাসায় বোবা। হ্যাঁ, কোনো কথা বলতে পারি না আমি।
তুমি এরকম করো না, তুমি বসো।
আমি এরকম করব না, আমি বসবো না। এইটা কি মোবাইলে? এইটা কি?
কোনটা কি তুমি কি বলতিছো?
তোরা দেখাই, তোরা না দেখাইলে তুই বিশ্বাস করবি না। তুই তো আমারে কি মনে করবি জানোস? আমি মিথ্যা কথা বলি। এটা কি দেখতো? এই বেটা, এটা কি? কি এইটা?
কেমন কেমন করলো?
এটা তুমি কই করলা?
কই করছি?
তোমার মধ্যে সিসি ক্যামেরা নেই
আমার রুমে তো সিসি ক্যামেরা নাই। আমার রুমে তো দূরের কথা, পুরো বাড়িতেই তো সিসি ক্যামেরা নাই।
সিসি ক্যামেরা নাই না? এদিকে এদিকে আয়, হারামির বাচ্চা। আমি তো জানি, আমি জানতাম যে তুই আমার বাবার সাথে আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করস, কিন্তু আমি জানতাম না, আমি জানতাম না একটা পরপুরুষ তুই আমার বেডরুমে ঢুকাইছিস, তুই পরকিয়া করস, আমি এটা জানতাম না। আমি অবাক হয়ে গেছি। এই তোর কি কোনো জিনিসের অভাব দিছি? তুই বলতে পারবি? প্রত্যেকটা মাসে মাস শেষ হলেই আমার শাড়ি লাগবে 5টা, আমার থ্রি পিস লাগবে 5টা, হ্যাঁ আমার গোল্ড লাগবে, আমার কি বলবো এখন আমি আসলে নিজের নিজের কাছে ঘৃণা করতেছে তোর মতো একটা মেয়ের সাথে আমি এতদিন সংসার করছি। হ্যাঁ,
দেখো আমি বুঝতে পারিনি যে এরকমটা হবে, আমার মাফ করে তোমার ভুল হয়ে গেছে।
ওই যে কথায় আছে না, হ্যাঁ, কেঁচো খুঁড়তে যে সাপ বের হয়ে যায়, এখন এরকম হয়েছে, কেঁচো খুঁড়তে গেছি সাপ বের হয়েছে। আমি জানতাম, ওই যে বললাম আমার বাবা আর আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করস, এই জন্য আমি সিসি ক্যামেরা লাগাইছি বাসায়। ওই যে টাকা, ওইদিকে টাকা টাকা, বেডরুমেও লাগাইছি। বেডরুমে তুই যখন বাইরে গেছিস না সকালবেলা, তখন বেডরুমে আগে লাগাইছি, তারপরে এই জায়গায় লাগাইছি, আমি সব জায়গায় লাগাইছি। আমি শুধু দেখতে চাইছি তুই কতটা খারাপ ব্যবহার করতে পারোস আমার মেয়ের সাথে, আমার বাবার সাথে। আব্বা
আব্বারে কেন ডাকতেছো?
কথা কম, মাইরা ফেলবো কথা বললে।
ভাই, চলে যাবো, কাজ আছে।
কথা কম, চুপ করে রে বসে থাক, কোনো কথা বলবি না। তুই জানতি না ওর যে জামাই আছে? জানতি? জানতি?
জানতাম, কিন্তু ওই ফোন দেয় আমার।
ওই ফোন দে, তুই আসছস কেন? তুই আসছস কেন সেটা বল আগে।
ভালোবাসি আর আমি।
আরে ভালোবাসস? হ্যাঁ,
এই আপনি যান তো এখান থেকে যান।
কোথায় যাবে? এখানেই থাকবে। ওর সংসারটা, এই সংসারটা ভাঙার পিছনে তুই হচ্ছিস মেন কারণ। আর সবচেয়ে বড় শয়তান হচ্ছে ও। তুই যদি আরে না আনতি, ওর সাথে সম্পর্ক না করতি, আজকে মনে কর এই পরিস্থিতি দেখতেই তো না।
আপনি বলে 3 দিন পর 1 কোটি টাকা পাইবেন।
একবার লাথি দিমু, 1 কোটি টাকা না 20 কোটি টাকা পাবো দিমু, আজকে দিয়ে দিমু, সব দিয়ে দিমু।
আব্বারা বলো না,
আব্বারে বলো না, আব্বারে বলো না, আব্বা সব জানে। তুমি মনে করো আমি কিচ্ছু জানি, আমি অনেক কিছু জানি না, তো আব্বা সব জানে। আর এই বান্দির পুত, তুই আমার বাড়িতে কি লিগা ঢুকছস? হ্যাঁ, তোর তো আমি পুলিশে তুমি বান্দির পুত, তোর পুলিশে দিব।
আমার ঢুকাইছে, আমি তো ঢুকি নাই।
মা পুলিশে ফোন দে, যা যা পুলিশে ফোন দে, একবারে গারামো কিন্তু।
ভাই ভাই ভাই, আমার ফোন দিয়ে আপনার বউ আমার আনছে।
আব্বা তুমি জানতা না এই লোকটা যে আমার বাড়ির ভিতরে ঢুকে, তুমি দেখছো কোনোদিন? চিনো এই লোকেরে?
প্রায় সময় দেখতাম ও তো মিটার চেক করতে হয়, মিটার বলে চেক করতে হয়।
হ্যাঁ, এই লোক মিটার চেক করতে আসে?
হ্যাঁ, তুই অফিসে গেলেই তো আইতো।
কি দেহস, কোন মিটার দেহস? হ্যাঁ, মিটার চেক করস, উপরে না নিচের মিটার চেক করস? কোন মিটার চেক করস? কর, আমার সামনে কর, খুললা দি। আয় খোল, প্যান খোল, আয় প্যান খোল।
ভাই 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 ভাই
তোর মিটার আজকে চেক করুম, তুমি কোন জিনিস দা ওর মিটার চেক করস আজকে। তোর চেন খোল, প্যান খোল,
ভাই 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 ভাই, এটা কি করছেন ভাই?
পাউডার।
ভাই ভাই প্লিজ, আমার বাণিজ্য ডুবে না ভাই।
কি এর মানে ইজ্জত? যখন আমার বোর কাছে ঠাকুর ডেমনে ডুবাইছো, এসব ভাল লাগছে? হ্যাঁ, এসব কি লজ্জা লাগে নাই? এখন লজ্জা লাগে?
আপনার বউ আমার বারবার ফোন দেয়, আমি বলে ভালো পারি।
আমার বোর তো অনেক গেরা, তুই আইলি কি লিগা? হ্যাঁ, আমার বোর অনেক লাগে, অনেক চাহিদা, তুই চাহিদা মিটাইছস? মিটাইতে পারছস? হ্যাঁ, কি দিয়ে মিটাইছস? কি দিয়ে মিটাইছস? কি দিয়ে মিটাইছস? লাখ লাখ টাকা খরচ করে এই জিনিসের পিছনে লাখ লাখ টাকা খরচ করি, কয় টাকা খরচ করছস? হ্যাঁ বেটা, কয় টাকা খরচ করছস? বান্দির বাচ্চা, তোরে তোর আমার রাখা যাবো না, তোর লগে আমি সংসার করবো না। বান্দির বাচ্চা,
এমনটা বলো না প্লিজ, আমার মাফ করে দাও
কি তোরে মাফ করবো? কি তোরে মাফ করবো? হ্যাঁ, তুই কি মাপের কাজ করছস? এটা কোনো মাপের কাজ? তুই অন্যায় করছস, আমি মাফ করে দেবো, এটা কি অন্যায়? হ্যাঁ, এটা অবৈধ একটা সম্পর্ক, আমার বউ আরেক লোকের সাথে অবৈধ সম্পর্ক করছে, এটা আমি কেমনে মাইনে নেবো? হ্যাঁ আব্বা, এটা কি মাইনে নেওয়ার মতো? তুমি বলো আব্বা, কিছু বলো না আব্বা, কি করবো আমি এখন আব্বা?
ভাই ওরে মাইরেন না, ওরে মারলে আমি ব্যথা পাই।
দোনোটার এক লগে দিয়া বাইর করে দে।
আব্বা, এমনটা বলেন না আব্বা, আমার মাফ করে দেন আব্বা।
এই তুমি ধরো না আমারে।
এই, তুই আমার আব্বার গায়ে হাত দিবি না, আমার আব্বার গায়ে তুই হাত দিবি না, স্পর্শ করবি না। তোর ওই নোংরা হাত দিয়া, তোর ওই নোংরা শরীর দিয়া তোর চেহারা আমার দেখতে ইচ্ছা করছে। এই বাইর, এই জিনিস লয়ে বাইর।
তার বউ আমার গায়ে হাত তোলে, কথায় কথায় গায়ে হাত তোলে।
এই তুই আমার আব্বার গায়ে হাত তুলতি কেন? হ্যাঁ, হাত তুলছিস কেন আমার আব্বার গায়ে? হ্যাঁ, তোর শাস্তি একটা, তোর তালাক দিলাম, বাইর।
না
তালাক, তালাক, ডাইরেক্ট তালাক তোরে।
এমন করো না প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো করবো না, আমার মাফ করে দাও শেষবারের মতো,
এটা ভুল না, এটা ভুল না, এটা অন্যায়, অন্যায়। তুই বাইর। বান্দির পুত তখন বইর স্কিল লেগা কুকসা বাড়াইলাম, ওঠ ওঠ,
যাও, এই ভটকা বেড়া হলে বেরিয়ে যাও।
বাইর, বাইর, এটা হলো বাইর, বাইর, বাইর নাকি লেগা, বাইর, বাইর তো বলছি।
এবারের মতো মাফ করে দাও আমার।
বাইরবি না তুই, বাইরবি না বান্দির বাচ্চা, বাইরবি না আমার বাসার থেকে। কত বড় সাহস!
চিল্লা চিল্লি করিস না, মানুষে জানলে শরম।
আব্বা আমি জানতামই না এই ব্যাপারটা। আমি এই ঘরে সিসি ক্যামেরা লাগাইছি আব্বা, আমি তোমারে বলি নাই, আমার মেয়েরে বলি নাই, আমি ওই বান্দির বাচ্চারে বলি নাই। কি জন্য আমি মনে করছি কি আব্বা জানো, তোমার উপর অত্যাচার করে। আমি এই জিনিসটা জাস্ট দেখার জন্য আমার মেয়ে আমার বারবার বলছে, আমি বিশ্বাস করি নাই। কিন্তু এখন আমি দেখলাম কি জানো আব্বা, এই সিসি ক্যামেরাটা লাগায় আমি কত উপকার করছি, না জানি কতবার ওই পুরুষ আসছে, ওই পুরুষের সাথে ও থাকছে আব্বা।
অনেকবার অনেকবার তুই অফিসে গেলে আহে আয়া এনে থাইকে মনে কর গা গোসল কইরা খায়া দায়া তারপর আরাম কইরা যায়। আবার আমি মাঝে মাঝে জিগাইলে কয় মিটার চেক করতে আইছি।
যা হয়েছে হয়েছে আব্বা, দুষ্টু গুরুর থেকে শূন্য গল অনেক ভালো।
হ্যাঁ ঠিকই আছে।
যাও তুমি আর আমি ঘরে দিয়ে আসি, যাও।